বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে।
মালয়েশিয়া ফেরত মলম বিক্রেতা আহাজারির ফতোয়া আপনারা এতক্ষণ শুনেছেন। সে আল্লাহর নবীর শানে বলেছেন, আমার নবী নাকি কাউবয়, মাআযাল্লাহ, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। হে ইমানদারগণেরা, তোমরা রাইনা শব্দটা ব্যবহার করবে না। রাইনা শব্দের অর্থ দুইটা। একটা অর্থ হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, হে, আপনি আমাদের দিকে সুদৃষ্টি তাকান। আরেকটা অর্থ হচ্ছে, আপনি আমাদের রাখাল। সাহাবী আজমাইনগণ আল্লাহ রসুলকে উনজুরনা বলে ব্যবহার করছেন, দৃষ্টি নিক্ষেপ করার কথা বলেছেন, অথচ কাফেররা রসুলকে রাখাল বলতো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তাকুলু রাইনা, ইমানদারগণ, তোমরা রাইনা বলবে না, রাখাল বলবে না, কাউবয় বলবে না, তোমরা বলো উনজুরনা, আমাদের দৃষ্টি নিক্ষেপ করেন, সুদৃষ্টিতে তাকান। এরপর বলছেন, ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। যারা রসুলকে রাখাল বলবে, কাউবয় বলবে, তারার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। হাদিসে মুবারকের মধ্যে আসছে, আল্লাহর নবী দুজান বাসে এরশাদ করেছেন, কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সিবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। আল্লাহ রসুল বলেছেন, মুমিনদেরকে গালি দেওয়া, মুসলমানদেরকে গালি দেওয়া হচ্ছে কবিরা গুনাহ, আর হত্যা করা হচ্ছে কুফরি। হাদিসের মধ্যে আসছে, সিবাবুল আম্বিয়ায়ে কুফরুন, নবীদেরকে গালি দেওয়া হচ্ছে কুফরি। আল্লাহর আয়াতে কারিমা এবং রসুলের হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, যারা রসুলের শানে বেয়াদবি করছে, তারা নিঃসন্দেহে কাফের। তারা অবশ্যই প্রকাশ্য ইমান তাসদিক করতে হবে, তওবা করে আবার পুনরায় মুসলমান হতে হবে। কি হতে হবে? মুসলমান হতে হবে। যেহেতু আল্লাহ পাক বলছে রাইনা বলা যাবে না, রাখাল বলা যাবে না, এদিক থেকে কোরআন আয়াতকে সে অস্বীকার করছে। এই জন্য তাকে অবশ্যই অবশ্যই আহাজারিকে তওবা করতে হবে, তওবা করে মুসলমান হতে হবে, ইমান তাসদিক করতে হবে। আমি আমার আহাজারি ভাইকে বলবো, আপনি কি করবেন? ইমান গ্রহণ করুন, কালিমা পড়ে মুসলমান হন, মুসলমান হন, মুসলমান হন, মুসলমান হন।